এক মহান প্রশ্ন যার উত্তর কখনোই দেওয়া যায়নি এবং 30 বছর ধরে মহিলাদের উপর গবেষণা করার পরেও যার উত্তর আমি খুঁজে পাইনি, একজন নারী কি চায়? মানুষ সর্বদা দুটি শক্তির মধ্যে দোল খায়, ভালবাসা ও ধ্বংস। মনে রেখো, কোনো সম্পর্কই পুরোপুরি আদর্শ হতে পারে না। মানুষ তার অভ্যন্তরীণ দ্বন্দ্বকে যত বেশি লুকানোর চেষ্টা করে, তা তত বেশি তীব্র হয়ে ওঠে। যে ব্যক্তি তার ইচ্ছে দমন করে, সে সবচেয়ে বেশি অস্থির থাকে। যে ব্যক্তি যৌন সম্পর্কে বঞ্চিত, সে সর্বদা যৌন বিষয়ে কথা বলে। যে ব্যক্তির কাছে অর্থ নেই, সে সর্বদা অর্থের বিষয়ে কথা বলে। অর্থাৎ মানুষ যা থেকে বঞ্চিত, সে সবসময় সেটির কথাই বলে। যেমন কাউকে বিশ্বাসের জন্য বাধ্য করা যায় না, তেমনি কাউকে নাস্তিকতা গ্রহণ করতেও বাধ্য করা যায় না। আমরা যে কথাগুলো মজার ছলে বলি, সেগুলো প্রায়শই আমাদের প্রকৃত অনুভূতি প্রকাশ করে। যারা নিজেদের সবচেয়ে নৈতিক বলে দাবি করে, তারা প্রায়শই সবচেয়ে বেশি দমন করা অনুভূতির শিকার হয়। মানুষকে তার ইচ্ছার চেয়ে তার আবেগ বেশি নিয়ন্ত্রণ করে। শৈশবের অভিজ্ঞতা আজীবন মানুষের আচরণকে প্রভাবিত করে। সবচেয়ে বড় দুঃখ হলো যা শব্দে প্রকাশ করা যায় না। যার অবচেতন মন ভারসাম্যপূর্ণ নয়, সে সবসময় অস্থির থাকে। যে ব্যক্তি তার যৌন ইচ্ছে দমন করে, সে প্রায়ই মানসিক চাপে ভোগে। মানুষকে তার ভিতরে লুকানো সত্যকে গ্রহণ করতে শিখতে হবে। আমাদের ইচ্ছা ও ভয় আমাদের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। যদি কেউ বারবার কোনো বিষয়ে কথা বলে, তাহলে বুঝতে হবে সে সেটিতে আচ্ছন্ন। যে ব্যক্তি তার আবেগ প্রকাশ করতে পারে না, সে অন্যদের থেকে দূরত্ব বজায় রাখে। অবচেতন মনের গভীরে লুকানো বিষয়গুলো ব্যক্তিকে অশান্ত করতে পারে। কোনো কিছু বোঝার সর্বোত্তম উপায় হলো সেটি অভিজ্ঞতা করা। যে ব্যক্তি নিজেকে গ্রহণ করতে পারে না, সে অন্যদের নিয়েও অসন্তুষ্ট থাকে। অধিকাংশ মানুষ প্রকৃতপক্ষে স্বাধীনতা চায় না, কারণ স্বাধীনতার সঙ্গে দায়িত্ব আসে এবং অধিকাংশ মানুষ দায়িত্বকে ভয় পায়। কারোর অভ্যাস তার লুকানো অনুভূতিগুলো প্রকাশ করে।
যে ব্যক্তির প্রেম পায়নি সে নিজেকেও গ্রহণ করতে পারে না। মানুষ যতক্ষণ শক্তিশালী থাকে ততক্ষণ সে একটি শক্তিশালী পরিকল্পনাকে প্রতিনিধিত্ব করে। যখন সে এর বিরোধিতা করে তখন দুর্বল হয়ে যায়। যদি তুমি কিছু সত্যিকারভাবে বুঝতে চাও তাহলে তার মূল কারণ পর্যন্ত পৌঁছাও। কোনো সংস্কৃতিকে বুঝতে হলে দেখতে হবে সেই সমাজ যৌনতা সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি রাখে। মানুষের যৌন শক্তি তা সৃজনশীল কাজে প্রতিফলিত হয়। আত্ম অনুসন্ধানের সর্বোত্তম উপায় হল নিজের স্বপ্ন ও চিন্তাগুলো বোঝা। মানুষকে তার স্বপ্নের মাধ্যমে বোঝা যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।